ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমরা সাধারণ মানুষ, তাই ভগবানের বিচার সম্বন্ধে কিন্তু আমাদের মনে নানান রকম প্রশ্ন কাজ করে। কারণ তাৎক্ষণিকভাবে যেটা আমরা চোখে দেখি তার ভিত্তিতেই কিন্তু আমরা বিচার করি। সেই কারণেই আমাদের প্রত্যেকের মনে একটা কমন প্রশ্ন আছে, সেটা হচ্ছে কর্মের ফল কিভাবে কাজ করে। কথায় আছে যেমন কর্ম তেমন ফল। এই কথাটা কতটা সত্যি? আমরা বলি যে যেরকম কাজ করে সে সেরকম ফল পায়। এই কথাটা বাস্তবে কতটা সত্য এ সম্বন্ধে আমাদের মনে প্রশ্ন জাগে কিনা বলুন? প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কারণ আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতিতে যে চিত্র আমাদের চোখে পড়ে তা কিন্তু সম্পূর্ণ বিপরীত। দেখা যায় যারা ভালো মানুষ, সৎ পথে চলে, সৎ কর্ম করে, তারাই দুঃখে কষ্টে দিন কাটায়। আর যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদের জীবন সুখের, আরামের, দামি দামি পোশাকে নিজেকে সাজিয়ে বিলাসবহুল জীবনযাপন করে দিব্যি রয়েছে তারা। এইসব দৃশ্য যখন আমরা চারিদিকে দেখতে পাই তখনই ঈশ্বরের বিচার নিয়ে আমাদের মনে সন্দেহ দানা বাঁধে।
মনে হয় ঈশ্বর কি সত্যিই বিচার করেন? তিনি অন্যায়কারীদের কেন শাস্তি দেন না? তিনি কি চোখে দেখেন না? তিনি কি অন্ধ? তিনি কি বুঝেও বোঝেন না?
এটা জানবেন ঈশ্বর সত্য, ভীষণভাবে সত্য। তিনি আছেন এবং তার বিচার কখনো ভুল হয় না। যেমন সমুদ্রের জোয়ার ভাটা হতে কখনো ভুল হয় না, নির্দিষ্ট সময় প্রতিদিন যেমন সূর্যোদয় সূর্যাস্ত ঘটে, নির্দিষ্ট নিয়ম মেনে যেমন অমাবস্যা পূর্ণিমা আসে, অমাবস্যার অন্ধকার কেটে চারিদিক যেমন স্নিগ্ধ সুন্দর হয়ে ওঠে, শীতের পাতা ঝরা শেষে বসন্তের কচি পাতায় যেমন গাছগুলো ভরে ওঠে, ঠিক তেমনভাবেই ঈশ্বরের বিচারও আসে ধীরে ধীরে। এই পৃথিবীর মাটিতে মানুষের আদালতে মানুষের শাসনের লাঠিকে প্ররোচিত করা যায়, তাকে পক্ষপাতিত্ব করা সম্ভব, কিন্তু ঈশ্বরের লাঠি, সেই লাঠির হয় না কোনো শব্দ, কিন্তু তার আঘাত তীব্র থেকে তীব্রতর হয়ে মানুষের জীবনকে তছনছ করে দেয়। সেই লাঠিকে পক্ষপাত দুষ্ট করা সম্ভব নয়। সেই লাঠি একটাই ভাষা বোঝে, তা হলো সততার ভাষা। যে যেমন কাজ করে সে তেমন ফলই ভোগ করে, আর এই কর্মফল এক জন্ম থেকে পরজন্মে তাকে তাড়া করে বেড়ায়। আরও স্পষ্টভাবে বলতে গেলে বলতে হয় যে ভোগান্তির জন্যই সে কর্ম করে, অর্থাৎ কর্মের ফল সে আগে ভোগ করে, তারপর সে কর্ম করে। কথাটা অবাস্তব মনে হলেও কথাটা সত্যি। আপেল গাছে যেমন আঙুর হয় না, তেমনি অসৎ কর্ম সৎ মানুষের পক্ষে করা সম্ভব নয়। অসৎ কর্ম করার আগে তাকে অসৎ মানুষে পরিণত হতে হবে। আমাদের সকলের শরীরের মধ্যেই আছে সুর এবং অসুর শক্তির প্রভাব। পজিটিভ এবং নেগেটিভ শক্তির প্রভাবে পরিচালিত হয় প্রত্যেকটা মানুষ। যাদের অন্তরে ঈশ্বর প্রতিষ্ঠিত, তাদের পক্ষে কোনো পাপ কাজ করা কখনোই সম্ভব নয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আদর্শ আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনে আনন্দ পেতে গেলে প্রয়োজন ত্যাগের। ভোগে কখনো আনন্দ লাভ সম্ভব নয়। নিজে ভালো জামা কাপড় পরে ভালো খেয়ে দেয়ে যতটা আনন্দ পাওয়া যায়, তার থেকে অনেক বেশি আপনি আনন্দ পেতে পারবেন অন্যকে খাইয়ে। তাই তো মা বলেছেন, 100 জন মানুষকে খাওয়ানোর প্রয়োজন নেই, যদি সম্ভব হয় একজন ক্ষুধার্তের মুখে এক মুঠো অন্ন তুলে দিও, তাহলে যে আনন্দ তুমি অন্তরে অনুভব করবে তা ঐশ্বরিক আনন্দ। মা বলছেন, তোমাদের ওপর ঠাকুরের আশীর্বাদ ছিল, তোমাদের চৈতন্য হোক, কিন্তু তাদের চৈতন্য হবে না যারা কর্মফল ভোগ করছে, কারণ তাদের মধ্যে আসুরিক শক্তির প্রভাব এতটাই বেশি থাকে যে এই জীবনে তারা চৈতন্য লাভের আনন্দ লাভ করতে পারে না। যারা দুষ্কর্ম করে, কুকর্ম করে, তাদের ভালো থাকাটা শুধুমাত্র বাহ্যিক। তারা অন্তরে সব সময় ভীত হয়ে থাকে, মাথা নিচু করে থাকে, কারণ তারা সবাইকে মিথ্যে বললেও, মিথ্যে বোঝালেও নিজেকে কিভাবে মিথ্যে বোঝাবে? সবসময় একটা ভয় চারিদিক থেকে তাদের ঘিরে থাকে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনোদিন এই ভয় থেকে মুক্তি পাওয়া তাদের পক্ষে সম্ভবই নয়। সততা এক ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যকে জীবনে প্রয়োগ করতে হলে ছোটবেলা থেকেই কিন্তু তার অভ্যাস করতে হয়। তত্ত্বের দিক থেকে সৎ থাকাটা বা সৎ ভাবাটা যতটা সহজ, প্র্যাকটিক্যাল লাইফে সৎ আচরণ করা যথেষ্ট কঠিন কাজ, কারণ এটা এক ধরনের সাধনা। একথা সত্য, সততার পথে চলার সময় নানান রকম প্রলোভন আমাদের হাতছানি দেয়, আর সেই অবস্থায় নিজেকে অবিচল রাখা সবথেকে বড় চ্যালেঞ্জ। যাদের মাথার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে তাদের মাথা কখনো নিচু হবে না, কারণ তাদের হৃদয় ভয়শূন্য। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ সেথা শির। তাই তো স্বামী বিবেকানন্দ বলেছেন, যতই বাধা আসুক তোমাদের ইচ্ছা শক্তি দিয়ে সমস্ত বাধাকে অতিক্রম করে এগিয়ে যাও লক্ষ্যের দিকে। তোমাদের আত্মবিশ্বাস ও মূল্যবোধকে সম্বল করে জীবনে এগিয়ে যাও। নিরাশা, বিষণ্ণতা এগুলোকে মন থেকে ঝেড়ে ফেলো। স্বামীজি বলছেন, সূর্য যদি মেঘাচ্ছন্ন হয়, কিছুক্ষণ যদি আকাশ বিষণ্ণ গম্ভীর হয়, ধৈর্য ধরো। তিনি বলছেন, হে বীর হৃদয়, জয় তব সুনিশ্চিত। কাল বা সময় অবশ্যই শক্তিশালী, কিন্তু ধৈর্য তো ধরতেই হবে। তোমার জয় নিশ্চিত।
তোমার উদ্দেশ্য সিদ্ধ হবেই, এই বিশ্বাস তোমাকে মনে রাখতে হবে, তবেই তুমি জয়ী হতে পারো। তারাই জীবনে জয়ী হতে পারে যারা ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট। জীবনে অর্থের প্রয়োজন আছে, তবে অর্থ উপার্জনই জীবনের শেষ কথা নয়। অর্থ উপার্জনের ইঁদুর দৌড়ে দৌড়াতে দৌড়াতে মানুষ যখন নিজেকে ভুলে যায়, শান্ত ক্লান্ত মানুষ যখন পিছন ফিরে ঘুরে দেখে, তখন সে দেখতে পায় সে জীবনে কিছুই পায়নি, তার জীবনের হিসেবের খাতা একেবারে শূন্য। তাই প্রয়োজনের জন্য জীবনে অর্থ উপার্জন আমাদের করতে হবে, কিন্তু অর্থ উপার্জনই জীবনের একমাত্র ধর্ম এটা ভাববেন না। জীবনকে উপভোগ করুন, মানুষকে সেবা করুন, মানুষকে দান করুন, পশু পাখিকে ভালোবাসুন, দেখবেন জীবন অনেক সুন্দর, অনেক আনন্দময়। অসহায় মানুষ, প্রকৃতি, পশু পাখিকে যদি আপনি একটু ভালোবাসেন, দেখবেন আপনার মনে ঈশ্বর প্রতিষ্ঠিত হয়েছে। আপনার জীবনে অর্থের প্রাচুর্য না থাকলেও শান্তির অভাব হবে না। প্রচুর অর্থের অধিকারী হয়েও অনেক মানুষ কিন্তু মনের অশান্তি ভোগ করছে, আর মনের অশান্তির থেকে বড় অসুখ পৃথিবীতে বোধহয় আর কিছু নেই। তাই সৎ থেকে জীবনে আমাদের ব্যালেন্স করে চলতে হবে, তবেই আমরা জীবনে শান্তি লাভ করব। যারা সৎ কর্ম করেন তারা প্রকৃতপক্ষে অমর হয়ে যান। এই পৃথিবীতে যতদিন থাকেন ততদিন পান সকলের ভালোবাসা ও সম্মান। আবার যখন পৃথিবী ছেড়ে চলে যান তখনও মানুষ তাদের মনে রাখে, তাদের অন্তরে প্রতিষ্ঠিত করে রাখে। সেই সব মানুষই অমরত্ব লাভ করেন যাদের মধ্যে দৈবগুণের প্রভাব বেশি দেখা যায়। স্বামীজি বলেছেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু দৈবগুণ আছে। ত্যাগ, নৈতিকতা, নিঃস্বার্থপরতা এগুলোই হচ্ছে দৈবগুণ। মানুষের মধ্যে অন্তর্নিহিত দৈব গুণের উপরই তিনি বরাবর গুরুত্ব দিয়েছেন। এই সংসারে যিনি সমস্ত বাসনা ত্যাগ করতে পারেন তিনি হতে পারেন প্রকৃত সুখী, কারণ তিনি মনে করতে পারেন যে মানুষ মানুষেরই জন্য। তার মনে এ কথাটা আসে না অন্য মানুষের উপকার করে নিজের কি লাভ, নিজের কি হবে, কারণ সে জানে অন্যের উপকার করলে অন্তরে যে অনাবিল আনন্দ পাওয়া যায় তা অর্থের বিনিময়ে কখনোই লাভ করা সম্ভব নয়। জীবনে কি পেলাম আর কি পেলাম না তার চুলচেরা বিশ্লেষণ না করে নিজের কাজ করে যেতে হবে আর ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করে যেতে হবে। তাহলে দেখবেন দিনের শেষের হাসিটা আপনিই হাসছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর এবং মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.